অনেক কিছু দিয়ে বাধার সম্মুখীন হবেন। তো সে সেই বিষয় নিয়ে আজকে কিছু কথা বলবো। তো তার আগে আমার চ্যানেলটা like সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার। তো আজকে আপনারা আপনি যদি সবার থেকে এগিয়ে গেছেন দেখতেছে মানুষ, তখন পিছনে কি করবে, সমালোচনা করবে, কারণ তাদের তো মানে ছাইরা আপনি গেছেন। তখন সমালোচনা করতে করতে দেখবো না আপনি একেবারে মানে অনেক ভালো পর্যায়ে গেছেন, তখন কি করব, আপনার সাথে হাঁটা শুরু করব যে না আমার ওর মতো হইতে হইব। তখন আবার এই প্রতিযোগিতা শুরু করব। তো মানুষ যে কি চায় বুঝি না, যে কে উঠতেছে ওই প্রথমে হিংসা করব, সমালোচনা করব, তারপরে কি করব, তার সাথে মানে ওই থাকার প্রতিযোগিতা করব। তো যাক সবাই করুক, সমস্যা নাই। তো অনেক সময় দেখবেন যে আমি পারতেছি না, ই করতেছি না, তাই বলে আপনি হালটা ছেড়ে দিবেন না। যে allahর ওপর ভরসা রেখা আপনি এক কদম হাঁটবেন, দেখবেন আমাদের allah আরও তিন কদম আমাদের আগিয়ে দিবে। এমন তো না allah কোনো allah বলছে যে রিজিকের জন্য তুমি দৌড়াও, আমি তোমাদের রিজিক ই করে দিব। ওই যে ঘরে বসে আপনি বলবেন আপনার চাল কি ছাদ ই কইরা আপনার টাকা পড়ে যাব, এটা কিন্তু না। আপনার খাটতে হইব, আপনার পরিশ্রম করতে হইব, তাহলে আপনি সব কিছু সফলতার ই মুখ দেখবেন। যত পরিশ্রম করবেন আপনি তত সফলতার মুখ দেখবেন। ওই চাইলেই সব কিছু ওই ওনার ওই একজনেরটা দেখে বলবেন যে ওর কীভাবে হয়ে গেল, এর পিছনে দেখবেন ওনার একটা ইতিহাস থাকে, যে জিজ্ঞেস করে দেখতে পারেন যে তার সফলতার পিছনে অনেক অনেক গুণী বা ব্যক্তিদের দেখি অনেক সময় টকশোতে আসে কিংবা টিভিতে এসে বলে যে আমার পিছনে অনেক মানে অনেক কষ্টের কাহিনী কিংবা অনেক কিছুই বলে যে আমি সফলতাটা এভাবে পাইনি, আমি প্রচুর পরিশ্রমের পরেই এই সফলতাটা পাইছি। তো যাই হোক, আপনারা মনে করেন আমরা পরিশ্রম যত করতে পারবো ইনশাল্লাহ বাকিটা allah ভরসা, allah আমাদের এগিয়ে নিবেই। হ্যাঁ, মনে করেন পিছনে ওই সমালোচনা না, তারপরে হিংসা যত কিছুই করুক না কেন ওই পিছনে পড়ে থাকবো। এগুলি বাদ দিয়ে সবাই চলেন একসাথে একসাথে চলি কিবা ই করি, তো দেখবেন কারো পিছনে। তবে কি মানে একেবারে বড় লোক হওয়া কিবা আমার লক্ষপতি হতে হইব কি কোটিপতি হতে হইব এটা কোনো না, লক্ষ্য থাকতে হইব যাতে আমার দিনটা allah ভালোভাবে নেয়। ওটা যদি আপনার লক্ষ্য থাকে দেখবেন আপনি পিছনে আর ফিরে তাকাইতে হইব না। তো যাই হোক, আমার কথাগুলো আর ভিডিওটা কেমন হলো কমেন্ট বক্সে জানাবেন। allah হাফেজ।